কি ওইটা?
এটা আমার ওয়াইফ।
ও, এর মেয়ে তোমার কোনো ক্ষতি করছে?
না, আমি শয়তান।
তাহলে তুমি শয়তান।
হয়
আমরা বাড়ি কই?
আমার বাড়ি ঝিনাইদহ।
জিনাইদা। তুমি শয়তান, তাহলে এর মেয়ের ক্ষতি করছো কা?
হয়, ভালো লাগছে।
আমার মেয়ের ভালো লাগলে না ভালোবাসা দিবা, তারে ক্ষতি করছো কেন? হ্যাঁ, এই ভালো লাগলে তুমি ভালোবাসলে মানুষের তুমি ক্ষতি করো কা?
আমি শয়তান।
তুমি শয়তান।
হয়, ওই জন্য ক্ষতি করি, সবার ক্ষতি করার চাই।
তুমি জিনাইদার থেকে কি দর্শক করতে গেলে?
আমি তো ধরি নেই, আমার ওই তিনজনরে আটকাইছে, ওই জন্য আমি প্রতিশোধ নিতে এসেছি।
তোমার বন্ধু কহে তোমার কি হয় হেরা? হে তিনজন কি হয় তোমার?
খালা তো ভাই,
তখন তো তোমার খালাতো বাইরে বাঁচাইতে আইছে তুমি না? তে তো মাইরে লেছে, তুমি আয় লাভ কি?
আরে মারবো,
তো সারোয়ার কাছে যাও, এ তো আটকানে, এ তো কোনো দোষ নাই।
এরাই তো কইছে আটকাতে,
না, হেরা কয় না, সারোয়ারে আটকাইছে। অন তোমারে কই আটকে দিতে সারোয়ারে?
যারা এমনি আমার আটকাই ফেলাবে।
হ্যাঁ,
ওরা মেসেজ দিছে, আবার
কি করছে? কি করছে তোমারে?
মেসেজ দিছে আবার
আবার মেসেজ দিছে?
আমার আটকাই ফেলাতে কয়।
আবার মেসেজ দিছে তোমারে? হ্যাঁ,
সারোয়ারে মেসেজ দিছে।
কি করছে? সারোয়ারে মেসেজ দিছে? ও আচ্ছা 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 আচ্ছা। অন শোনো, অন তুমি কি যাইবা কি যাইবা না সেটা বলো।
আমি মারবো, এরে মারবো।
কার মারবা? এর মারবা কেন তুমি? এ তোমার কোনো ক্ষতি করছে?
না, আমার ভালো লাগে,
তাহলে কেন মারবা? এর ভালো লাগলে বিয়ে করে নাও।
মারবো,
হ্যাঁ,
মাইরে ভালো।
না ওরা বিয়ে করে নাও তুমি। তোমার তো বিয়ে দিয়ে দিন, বিয়ে দিয়ে করবা তো কি করবা?
না, আমি গু খাই।
গু খাও? তুমি গু খাও? এ কোন আমার এই যে আমার মাদ্রাসার এই যে ডাস্টবিন, এটি খাইবা? মাদ্রাসার? হ্যাঁ খাইবা?
হয় হয়
মাদ্রাসার এই যে মাদ্রাসার ছাত্র গো হেফজোখানার পোলা পানি এটি ভালো আছে, খাইবা?
হয়, সব খাই।
খাইবা? সব খাও। ও তুমি কি মেতর?
হয়,
হ্যাঁ,
কাঁচা মাছ খাই।
কাঁচা মাছ খাও?
হয়
ও তুমি কাঁচা মাছও খাও? জোরে বলো।
হয়
আর কি খাও? গু খাও?
হয়
তুমি কি মেতর?
হয়।
ও তো আমার কইবা না বলে আমি হুজুর মেতর আমি। ঠিক আছে ঠিক আছে।
বাসায় যাবো,
বাসা যাইবা? হ্যাঁ,
বাসা করে তুমি বলে টয়লেটে থাকো, তারা বাড়ি বাসা করে।
তুমি না বলো টয়লেটে থাকা, আর বাসা যাবে কা? এই আপনি একটু এই সাইডে আন, আমি ওখানে বসতে হইব, কাজ করতে না। আপনি না বসেন, আপনি ওই সাইডে আন, থাক আমি ওই সাইডে বসবো। আসেন বসেন, আপনি ধরে রাখেন।
আপনি এনে আসেন।
আপনি কে? উনি কি হয়?
উনি আমার শাশুড়ি আর মা।
ও শাশুড়ি, আচ্ছা আচ্ছা।
আজ কয়দিন আইছে একভাবে একভাবে আইছে, কোনো যাওয়া যায়নি।
হ্যাঁ
মাইরে ফেলাবো,
হ্যাঁ,
মাইরে ফেলাবো।
মায়েরা লেবা? ও আচ্ছা আচ্ছা।
আপনার কাছে আনছি না, কয় কি যে কোরআন নিয়ে কাজ করে বাসায়।
কোরআন দিয়ে কাজ করে, ভয় পাইতেছে?
কোরআন ভয় পায়, কোরআন ভয় পায়।
কোরআনের ভয় পাও না? কোরআন শরীফ ভয় পাও? ও আচ্ছা আচ্ছা।
আপনার শুনলাম যে সারোয়ার আছে, হুজুরের শক্তি বেশি না সারোয়ারের, কয় দুইজনেরই এক।
এদিকে আসেন, দেখা যায় কিনা ভালো করে দেন আমারে,
হ্যাঁ, দেখা যায়।
পুরোটা দেখা যেত।
হ্যাঁ, পুরোটা একেবারে ইহা সহ মাছের।
শোনো, কোরআন শরীফের ভয় পাও?
হয়
আচ্ছা যাক, তোমাকে ধন্যবাদ কোরআন শরীফকে ভয় পাওয়ার জন্য। কারণ তুমি কি শয়তান না?
হয়,
ও আচ্ছা, শয়তান। এখন এই যে ওনার স্বামী আর সন্তানকে বাইরে আমরা ওই এই মেয়েটার সন্তানকে তুমি ক্ষতি করো গা,
ভালো লাগে।
ভালো লাগে? কারণ তুমি কি যাইবা না তোমার মাইরে এলাম, কও কোনটা করুম?
আমি খুন করবো।
কারে এরে খুন করবা? কারণ তোমার যদি খুন করে দেই
আবার পাঠাবো
কারে পাঠাইবা?
আরো তিনজন।
এই তিনজনকে, এই তিনজনের মেরে এলাম,
এই তিনজন আমার বন্ধু।
এই তিনজনের মেরে এলাম, তো শেষ। তারপর আর করতে হইব
আরো পাঠাবো,
তা পারো মারু। তোমরা কত আইতে পারো, আঙুল মারতে সহজ।
আরো পাঠাবো, আরো পাঠাবো, আরো পাঠাবো।
আরো পাঠাও, তোমার যত লাখ লাখ পাঠায় লাখ লাখ মারবে, একটা ফুদিনি মেরে দেবে, একটা ফুদিনি মেরে দেবে, শেষ। তখন কি করবা বলো?
প্রতিশোধ নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেও, তোমার হালকা একটু মরিচ লাগে দেওয়া, কেমন লাগে দেও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি নাম ওর?
রত্না।
রত্না, কেমন আছো?
ভালো।
কি করো এখানে?
বাসা থেকে।
বাসায় থাকো? শোনেন, এখন আপনার একটা কথা বলি, এটা কিন্তু ধরে না, কি কারণে বুঝছেন কি বুঝেন না?
ধরেন।
ধরানো হয়েছে,
হ্যাঁ
বুঝছেন? এটা হলো মেন সমস্যা, ঠিক আছে? টেনশনে কিছু নাই, যেটা আমি করে দিচ্ছি এভাবে যেটা নিয়ম মতন করবেন।
আরেকটা কি, এটা যদি নামাজ পড়ার কথা কওয়া হয় তো ওই সময় মনে করেন যে আর ঠেকানো যায় না নামাজ।
বলেন। কোনো টেনশন নাই, আমি তো একেবারে কাছেই আছি না?
জি, আমি আজ দুইটা দিন অফিসে যেতে পারিনি একভাবে।
ঠিক আছে, আল্লাহ কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা। কাজ শুরু করে দিচ্ছি, আর যেটা যেভাবে করলে ভালো হবে সেটা আমি করে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে। আজকে উনি যে মেয়েটা আমার সামনে বসে আছে ওনার বাড়ি হলো ঝিনাইদহ। ঝিনাইদহ না ভাই?
আমার বাড়ি ঝিনাইদহ, ওর বাড়ি বাগেরহাট।
এই যে আপনার বাড়ি ঝিনাইদহ, ওনার বাড়ি খুলনা।
হ্যাঁ হ্যাঁ
খুলনা বাগেরহাট। ও দুইজনে দুই ডিস্ট্রিক্টে, ও প্রেম করে বিয়া।
জি,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বিয়ার বয়স কত?
এই
4 বছর।
কত বছর?
4 বছর
4।
4 বছর। বাচ্চার বয়স কত? 2 বছর, 19 মাস, তারপরে 2 মাসের কাছাকাছি।
19 মাস চলে।
আচ্ছা যাও। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ মেহেরবানি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যাও আলহামদুলিল্লাহ, আমার এই বোনটার গায়ের উপরে যেটা আসছে সেটা তো আপনি দেখছেন, শয়তান, তার তিনজন বন্ধু ছিল, তাদেরকে মেরে ফেলা হয়েছে বন্দি করে। এখন যাও, আর আমার কাজ তো অন্য সিস্টেমে করি, আমার কাজ জিনেরও জানে না যে আমি কিভাবে সিস্টেমে কাজ করব। আমি এমন সিস্টেমে করি ঠাস করে একটা সিদ্ধান্ত হঠাৎ করে নিয়ে নেই, ওরা বোঝার আগে। তো সুতরাং আমি বলি একটা, করে এলাম আর একটা, বুঝতে পারবে না ইনশাআল্লাহ। তো যাও, যারা আমার ভিডিও দেখেন সবাই দোয়া করবেন। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করা চাচ্ছেন, আপনার ইউটিউব, আমার মোবাইল নম্বর হলো 01670657537। এটা হলো আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নম্বর ছাড়া যদি অন্য কোনো নম্বর আপনারা আমার ইউটিউব বা অন্য জায়গায় পান, তাহলে মনে করেন এটা fake ID, fake ID, fake ID, এটা বাটপারি বাটপারি। আর আমি আবু বকর সিদ্দিক কারো কাছে অগ্রিম কোনো টাকা পয়সা লেনদেন করি না, কারো কাছ থেকে 10,000, 20,000, 50,000 টাকা দাবি করি না, এবং কারো বাসায় গিয়েও আমি কোনো সময় টাকা অগ্রিম নিয়ে কাজ করি না। হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় সেটা আমি জানাবো। তবে আমার একটাই মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটা আমার প্রতি ভিডিওতে দেওয়া আছে, 01670657537। এই মোবাইল নম্বরে কল দিবেন অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস বা মেসেজে, ভয়েস বা মেসেজে কখনো যোগাযোগ করবেন না, তাহলে ফেক আইডিতে পড়ে যাবেন এবং আপনারা প্রতারণার শিকার হবেন। আপনারা কখনো ভয়েস বা মেসেজ যোগাযোগ করবেন না। যাদের মা বোন এবং ভাই বেরাদার, যার সন্তান অসুস্থ আছেন, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, অবশ্যই মোবাইল নম্বর ছাড়া যোগাযোগ করবেন না। হ্যাঁ, তবে অনেক ভাইরা বলেন যে হুজুর মোবাইলে ফোন দিলে পাওয়া যাচ্ছে না, তাদের জন্য বলবো ভাই, আমার এখানে প্রতিদিন 7-8 হাজার 9 হাজার কল আসে, যার কারণে আমার এই ফোনটার জন্য 6 জন লোক সবসময় মোবাইল রিসিভ করে, সকালে 3 জন, রাত্রে বিকালে 3 জন, তারপর আমরা হিমশিম খাচ্ছি। তো সুতরাং আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যারা এরকম আক্রান্ত আল্লাহ তাদের সুস্থ করবেন। বোন, তোমার বাড়ি কই?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
বাগেরহাট।
আচ্ছা, তোমার সন্তানের নাম কি?
ইসরাত জাহান রোজা।
ইসরাত জাহান রোজা, মাশাআল্লাহ সুন্দর নাম। নামাজ পড়ো?
নামাজ পড়তে দিত না।
আচ্ছা যাক, এখন থেকে তো যাক, এটা আগে দিত না, তাই তো? আল্লাহর কাছে দোয়া করি। দাঁড়াও বোন, দাঁড়াও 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 দাঁড়াও, ওকে বসো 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 বসো। যাক, তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে। সবচেয়ে যে আগে আমাকে অনেক অনেক প্রবাস ভাইরা ফোন দিতেন যে হুজুর আপনি কি বিদেশে যাবেন কিনা, Saudi Arab, Qatar, Oman, Dubai, France, Australia, Russia ছাড়া এবং বিভিন্ন রাষ্ট্রে, বেশি আমেরিকা আছেন। তো যাই হোক, এখন ইদানিং আমি বিভিন্ন রাষ্ট্রে যাওয়া শুরু করেছি। আর যাও ইন্ডিয়া তো অনেক আমার ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন। সৌদি আরব আমি গিয়ে ভিডিও ছাড়ছি, সেটাও দেখছেন। তবে ইনশাল্লাহ ইদানিং আমি এখন চীনে যাচ্ছি। আজকে 28শে এপ্রিল, আপনার 2 মে 2025, 2 মে 2025 তারিখে ইনশাল্লাহ আমি চীন সফরে যাচ্ছি। আর গুয়াংজু, যেটা গুয়াংজু এটা ইন্টারন্যাশনাল একটা আন্তর্জাতিক মেলা হয়, যেখানে কন্টেন্ট ফায়ার বলে হয়, এখানে আমি যাবো ইনশাল্লাহ। ওখানে অনেক বাঙালির এক জায়গা হবে, আমার ওখানে চিকিৎসা করবো ইনশাল্লাহ। তার সাথে সাথে একটু ঘোরাফেরাও হলো, কুলসি রুফিল আপ। তো যাক, সব মিলে আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যাও।